আপনি জানেন মজুমদার এর রেপিটেশনটা কি সেটা আপনি হয়তো এখন বললাম না আমি বললাম না কিন্তু শেখ কি কথা বলছে যে রাষ্ট্র কনসেন্সাস করে ইলেকশন কমিশন হবে এই দেশে কোন কনসেনসাস কি হবে নামের উপরে কনসেন্সাস করতে পারবেন আপনি রাজনৈতিক দলগুলোর মধ্যে व्हाट ননসেন্স দিস এইভাবেই কি দেশ চলে আপনি টেনে নিয়ে সরকার চিটাগং ডিভিশনের সরকার বানায় বসলেন কি হচ্ছে সরকারিভাবে চলতে পারে না কোন ভাবে চলতে পারে না এই সরকার ইজ নট ফাংশনিং আমলারা ঘুষা ঘুষি করে আমলারা পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনের মিনিস্ট্রির দিকে যে স্ট্রং রুম আছে সেখান থেকে ফাইলস নিয়ে গেছে আজকে সেকশন অফিসার দুই দিন পর কি ওই ডেপুটি সেক্রেটারি তারপরে জয়েন্ট সেক্রেটারি নিজের নিজের প্রমোশন দিয়ে হোয়াট ননসেন্স ইজ দিস এইভাবে কি দেশ চলে আপনি তো সরকার চিত্রগ্রাম ডিভিশনের সরকার বানায় বসে চলছে পারবেন না যেভাবে দেশ চলছে আপনি এই সংবিধানের উপরে আপনি শপথ নিয়েছেন সংবিধান ডিফেন্ড করবেন আপনার সাথের ক কি হবে সাথের খ কি হবে এগুলি কি হবে আপনাকে শপথ দেওয়া উচিত ছিল একটি রেভলিউশনের উপরে বিপ্লবের উপরে কিভাবে নিতেন

আমাদেরকে চিফ অ্যাডভাইজার সমর্থন করতে হবে বিকজ অফ হিস ব্র্যান্ড যদি আমরা সেটা না করি ওদের নাম যদি অ্যানাউন্স না করত ছয় তারিখে তাহলে কিন্তু এই দেশে প্যারাট্রুপার্স নাম তো প্যারাট্রুপার্স নাম তো এখানে ফেলি ব্রিজ ক্রস করে ইন্ডিয়ান ট্রুপস মিল সরাইতে ঢুকে যেত হোয়াট ননসেন্স ইজ দিস এইভাবে কি দেশ চলে আপনি তো এনজিও সরকার চিত্রগ্রাম ডিভিশনের সরকার বানায় বসে দশ কিলোমিটার ওদেরকে দিয়েছে ছয়টা জায়গা দিয়ে দিবেন ছয় জায়গায় তারা বসে কাজ শুরু করবে এক তারিখে কেন শুরু করবে দুই তিন মাস কেন লাগবে কমিশনকে কাজ করতে আর আপনি ওভারল্যাপিং কমিশন দিয়েছেন একটা দিয়েছেন জুডিশিয়ারির জন্য একটা দিয়েছেন সংবিধানের জন্য একটা দিয়েছেন ইলেকশনের জন্য কি ইলেকশন অথবা জুডিশিয়ারি এটা কি সংবিধানের বাইরে